ওই দূরে দেখা যায় দক্ষিণেশ্বরের বালি ব্রিজ। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ আসলে লঞ্চে বা জলপথে আপনারা মাঝ রাস্তায় বেলুড় মঠের খানিক আগেই এই নবরত্ন চূড়া বিশিষ্ট রাধারমণজিউর মন্দিরটি, এই আধ ডজন শিব মন্দির এবং এই সুন্দর ক্লক টাওয়ারটি দেখতে পাবেন। এই সুন্দর ক্লক টাওয়ারের ঘড়িটি তৈরি হয়েছিল 1298 বঙ্গাব্দে। ঘড়িটি এখনও সঠিক টাইম দিয়ে চলেছে এবং এর ভেতরে নবরত্ন মন্দির ছাড়াও আছে নাট মন্দির ও রাসমঞ্চ। স্বামী বিবেকানন্দ 1898 সালের 27শে ফেব্রুয়ারি এই বাড়ির একটি ধর্মীয় সভায় একটি বক্তৃতাও দেন। এই বাড়িতে আসলে দেখতে পাবেন স্বামীজির সেই বক্তৃতা স্থলটিও। সুন্দর এই বাড়িটি তৈরি হয়েছিল 1297 বঙ্গাব্দ বা 1890-91 সালের দিকে। তৈরি করেছিলেন কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত দা পরিবারের পূর্ণচন্দ্র দা ও তার স্ত্রী শ্রী কাদম্বিনী দাসী। এই মন্দির কমপ্লেক্সে ঘুরতে এসে যে ছটি শিব মন্দির আছে তার মধ্যে একটি। এই কমপ্লেক্সে আছে 40 ফুট উঁচু নবরত্ন। এই যে মন্দিরটি দেখছেন এটি রাধারমণজিউর মন্দির, নখানা চূড়া আছে, বাংলার নবরত্ন শৈলীর মন্দির ও তার দুপাশে তিনটি তিনটি করে আটচালা বিশিষ্ট শিব মন্দির। এইটি হলো রাসমঞ্চ, এইটিতে radhakrisna এর রাসমঞ্চ, আর এইটি হলো মূল মন্দির রাধারমণজিউর মন্দির। এই মন্দিরের গর্ভগৃহ, এই গর্ভগৃহে ঢুকলেই এই সুন্দর রাধারমণজিউর মূর্তি দেখতে পাবেন আপনারা। এই হলো মন্দিরের আরেক কমপ্লেক্সের আরেকটি চত্বর। এই পাশ দিয়ে হেঁটে রাসমঞ্চ আসা যায়। রাসমঞ্চটিও খুব সুন্দর। ভেতরে এই শ্রীকৃষ্ণর রাসলীলার, শ্রীকৃষ্ণ রাধা ও গোপিনীদের সাথে রাসলীলার মঞ্চ তৈরি করা। রাসে উঠেছেন ভগবান, তার চতুর্দিকে বিভিন্ন শ্রীকৃষ্ণ রাধিকার মূর্তি এরকমভাবে সাজানো। এটিও খুব সুন্দরভাবে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো এবং সংরক্ষিত। অতি প্রাচীন এই মন্দির কমপ্লেক্স। এখানে প্রায় 100 বছর ধরে আগে রাসমেলা চলতো। বর্তমানে রাসমেলা বসলেও সেটি বাইরে, এই মন্দির কমপ্লেক্সের বাইরে বসে, ভেতরে এখন রাসমেলাটা বন্ধ আছে। এছাড়া এই রাসবাড়ির একাংশ সংরক্ষণ করে রাসবাড়ির ভেতর হেরিটেজ স্টের ব্যবস্থা করা আছে। আপনারা এখানে ডবল বেড বা 4 বেডেড রুমও পাওয়া যায়। আপনারা উইকেন্ড ডেস্টিনেশনে আসতেও পারেন বা ডে ট্রিপেরও ব্যবস্থা করা আছে।